নবীনবরণ এবং আনন্দ লহরী উৎসব হয়, প্রত্যেক বছর নোংরামি হয়। সে একজন নাম্বার ওয়ান তোলাবাজ। কোনো এক্সট্রাভাবে কোনো সাবজেক্ট নিতে গেলে তাদেরকে টাকা দিতে হয়, যে তাকে সেই আনন্দ লহরী উৎসবে উঠে কচি কচি মেয়ের মা লহরী, যেটা আগামীকাল এবং পরশু এই দুদিন অনুষ্ঠিত হবে। তো আমি একটা কথা বলি আপনাদের, এই ভাঙ্গড় মহাবিদ্যালয় তৈরি করার পিছনে কিন্তু অনেক অবদান ছিল, যারা আজকের এই দুনিয়াতে নেই। তাদের ভিতরে যারা সব থেকে বড় অবদান ছিল তিনি মোনাজাত দফাদার, জানার বাড়ি ছিল বানিয়াড়াতে। তৎকালীন সরকারে ছিল কিন্তু বামফ্রন্ট, এবং গোটা ভাঙ্গড়ের যারা পড়াশুনোর জন্য সেই সুদূর কলকাতাতে যেতে হতো এবং তখনকার সময় রাস্তাতে অনেক কাদা জল হতো, সেইগুলোকে অতিক্রম করে সেই সুদূর কলকাতাতে যেতে হতো। তো সেখানে কিন্তু ভাঙড় কলেজ নির্মাণ হয়েছিল তানাদের নেতৃত্বে। ভাঙড় কলেজটা নির্মাণ হওয়ার পর সব কিছু ঠিকঠাক চলছিল, যারা আগে ভাঙড় কলেজের দায়িত্বে ছিল। কিন্তু যখন আরাবুল ইসলামের ছেলে হাকিমুল ইসলাম ভাঙড় কলেজে জিএস হয়েছিল, তখন থেকে ভাঙড় কলেজে একটা নোংরামুর বাতাবরণ সৃষ্টি হয়েছিল এবং সেটা চরম আকারে পৌঁছেছিল। এটা গোটা ভাঙড়বাসী জানে। তো সেখানে আমি একটা কথা বলি, আরাবুল ইসলামের ছেলে জিএস থেকে সরে যাওয়ার পর, সে তো থাকাকালীন ভাঙড় কলেজে অনেক নোংরামু হতো, এবং সে চলে যাওয়ার পর যে বর্তমান যে ভাঙ্গড় কলেজে জিএস আছে, সে কিন্তু জিএস হওয়ার কোনো কারণেই যোগ্যতা অর্জন করতে পারেনি। তার বাপ যেমন ছিল, মানে আমি ভাঙ্গড় এই হাই মাদ্রাসার কথা বলছি, মানে মৃত আব্দুল হাকিম মোল্লার কথা বলছি, তার দুই ছেলে ঠিক তেমন হয়েছে। সুতরাং কালকে যে আনন্দ লহরী উৎসব হবে, নবীনবরণ এবং আনন্দ লহরী আগামী কাল পরশু দুদিন মিলিয়ে, আপনারা এই প্রোগ্রামে অংশ নেবেন বা যাবেন, বা ভাঙড় কলেজে যারা ছাত্র ছাত্রী আছে তানাদের কাছে আমার করজোরে আবেদন, আপনারা যদি এই ভাঙড়কে সুস্থ ভাঙড় দেখতে চান তাহলে আপনারাও সাথে সাথে সাবধান থাকবেন। বিশেষ করে ছাত্রীদের উদ্দেশ্যে বলছি। আর ভাঙড়বাসী যারা ওই জায়গায় উপস্থিত হবে তানাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, তানারা বেশ কয়েকটি ক্ষেত্রে ফলো করবেন। বিশেষ করে ভাঙড়ে এখন কম বেশি রুম ভাড়া পাওয়া যাচ্ছে, মানে কম বেশি আশেপাশে বেশ ঘটকপুকুরের আশেপাশে কিছু গেস্ট হাউস হয়েছে। অনুষ্ঠান যদি হয়, যারা গেস্ট তারা সেই গেস্ট হাউসে থাকুক। ভাঙড় মহাবিদ্যালয়ে কোনো রুম যেন খোলা না থাকে, আপনারা এইগুলো একটু নজরে রাখবেন। ইউনিয়ন রুমটা একটু নজরে রাখবেন আপনারা। যারা অনুষ্ঠানে আসবে, যারা অর্কেস্ট্রার বা বিচিত্রা অনুষ্ঠানের জন্য আসবে, তাদের জন্য যথাযথ গ্রিন রুমের ব্যবস্থা করা হয়েছে। তাদের যদি গ্রিন রুমে খুবই অস্বস্তিকর বোধ হয় তাদেরকে হোটেল বুক করে দেওয়া হোক। সাথে সাথে প্রশাসনের কাছে এই আর্জি রাখি যে আপনারা এই ভাঙড়বাসীর স্বার্থে এবং স্বচ্ছ ভাঙড় গড়ার লক্ষ্যে এবং বারবার যে ভাঙড় এই কালিমাদীপ্ত হচ্ছে, আপনারা প্রশাসনের ভূমিকাটা নিরপেক্ষভাবে করবেন এবং যারা প্রকৃত জনসাধারণ হিসাবে এই ভাঙড় কলেজে উপস্থিত হবেন, আমার মায়েরা বোনেরা, তাদের কাছে অনুরোধ, আপনারা ভাঙড়কে শান্তি ফেরানোর জন্য ভাঙড়ের যে পিছন সাইডটা, মানে উত্তর দিকটা, যেটা খালের দিকটা, মানে ভাঙড় কলেজের পিছন দিকটা আপনারা একটু ফলো রাখবেন যে ওখানে কোনো নোংরামো হচ্ছে কি না। কলেজের অনুষ্ঠান মানে এই নয় যে ভাঙড়কে বদনাম করবে। যদি এরকম কোনো জিনিস আপনাদের নজরে আসে যে সে কলেজের হোক জিএস বা সে যেই হোক, সে যত বড় লিডার হোক, আপনারা তাকে ধরে সাপ পেটা করবেন। এর জন্য যদি আমাকে আপনাদের ছাড়াতে যদি আমার আপনাদের হয়ে অ্যাডভোকেট খাড়া করতে হয় একজনের জায়গায় 20 জন, আমি সেটা করব। ভাঙড় কলেজে যাতে নোংরামি বন্ধ হয়, আপনাদেরকে এইদিকে সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। বর্তমানে যে ভাঙড় কলেজের জিএস, সে একজন নাম্বার ওয়ান তোলাবাজ, যার 10 পয়সা মূল্য নেই, যার পিছনে 20টা ছেলে স্বচ্ছভাবে ঘোরে না। এর কীর্তিকলাপ আর বাকিটা আমি বললাম না।
ভাঙড় এই হাই মাদ্রাসায় যত ছাত্র বা ছাত্রীরা কম বেশি ভর্তির পরে আলাদাভাবে একটু ভর্তি হতে চায়, তাদের থেকে আলাদাভাবে টাকা নেওয়া হয়। ভাঙড় কলেজেও ঠিক তাই, কোনো এক্সট্রাভাবে কোনো সাবজেক্ট নিতে গেলে তাদেরকে টাকা দিতে হয় এই তোলাবাজদেরকে। আপনারা বিশেষ করে কাল আর পরশু এই দুটো দিন সতর্ক থাকবেন। যদি কোনো রকম নোংরামো আপনারা দেখেন, একদম সাপ পেটা করবেন। তার জন্য যদি দু চার ঘা আপনাদেরও ক্ষতি হয়, আপনারা খাবেন, কিন্তু স্বচ্ছ ভাঙড় গড়ার জন্য আপনারা তৈরি হন। এই ভাঙড় কলেজে এই যে নবীনবরণ এবং আনন্দলহরী উৎসব হয়, প্রত্যেক বছর নোংরামি হয়। এই নোংরামিকে বন্ধ করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদেরকে অংশ নিতে হবে। আপনারা ভাঙড় কলেজে যে অনুষ্ঠান দেখতে যাবেন, আপনারা চারিদিকে একটু নজর রাখবেন। নেতা মানে এই নয় যে তাকে সেই আনন্দলহরী উৎসবে উঠে কচি কচি মেয়ের মালা গলায় পরতে হবে, বা যারা বিচিত্রা অনুষ্ঠান করবে পিছনে বসে থেকে পুরোটা উপভোগ করতে হবে। এই জিনিসগুলো পরিবর্তন করতে হবে। সে নেতা হোক আর যেই হোক, যদি কোনো রকম নোংরামি এই ভাঙড় কলেজের ভিতরে হয়, আমি গোটা ভাঙড়বাসীর কাছে আর একবার করজোরে আবেদন করছি, ছাল ছাড়িয়ে পারবে ফেলবে মারতে মারতে তাকে। এর জন্য যদি আপনাদের জন্য যদি আমাকে কোর্টে অনেক লয়ার সেটিং করে আপনাদেরকে বেল করা দেয়, তবুও করব আমি। আপনারা যেন পিছুপা হবেন না। প্রত্যেক বছর এই ভাঙড় কলেজে এই আনন্দ লহরী আর এই নবীনবরণ উৎসবে অনেক রকমের নোংরামি হয়। এই জিনিসগুলো বন্ধ করতে হবে। ভাঙড়বাসীর সম্মান, ভাঙড়বাসীর ইজ্জত ভাঙড়ের মানুষের হাতে। এ সমাধান কেউ করে দেবে না। ভাঙড়ের সাধারণ মানুষ, জনগণকে এই সমাধান করতে হবে এবং তাদেরকে আইন হাতে তুলে নিতে হবে। এ পরিস্থিতি এমনই একটা জায়গায় এসে গেছে। ভাঙড় কলেজে যে নবীনবরণ উৎসব এবং আনন্দলহরী উৎসব হবে, আপনারা খেয়াল রাখবেন কে কী ধরনের চরিত্র নিয়ে ওখানে কাজ করছে। উল্টো পাল্টা দেখলে সাপ পেটা করবেন তাকে, আমি বলছি। এবং আমার কন্ট্যাক্ট নাম্বারও বলছি, 7003029455। আর একবার বলছি, 7003029455। কোনো রকম নোংরামি দেখলে সরাসরি আমার এই নাম্বারে ভিডিও আপলোড করে আপনারা পাঠাবেন আমাকে। আর যদি যারা তোলাবাজ নেতা, তারা যদি কোনো রকমের নোংরামি করে, কোনো ছাত্রীদের সঙ্গে বা ছাত্রদের সঙ্গে অশালীন ব্যবহার করে, আপনারা সাপ পেটা করবেন তাকে। এর জন্য যা করতে আমি করব।
সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভাঙড় কলেজের যে প্রোগ্রাম আগামী কাল পরশু, এই দুদিন আপনারা কলেজের যে একটা বাগান আছে, পশ্চিম সাইডের বাগান, ওইদিকে নজর রাখবেন, সাথে কলেজের রুমগুলো নজর রাখবেন, সাথে কলেজের পিছন দিকটা একটু নজর রাখবেন আপনারা। আর যদি স্টেজে বা স্টেজের আশেপাশে কেউ কোনো নোংরামি করে, তার ছাল ছাড়িয়ে ফেলবেন আপনারা মারতে মারতে। এর জন্য যত টাকা ব্যয় হয় আপনাদেরকে ছাড়াতে আমি আপনাদের পাশে দাঁড়াবো। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি আপনাদের পাশে দাঁড়াবো, কথা দিচ্ছি আজকের আমি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম, নমস্কার।